এই ছোট ট্যাবলেটটা অনেকেই রাতে খেয়ে ঘুমায়, কিন্তু জানেন কি ভুলভাবে খেলে এটা ঘুমের সমস্যা, মাথা ঘোরা, এমনকি মুড পরিবর্তন করতে পারে। montair 10 খাওয়ার আগে এর পার্শ্ব প্রতিক্রিয়া না জানা থাকলে বিপদ হতে পারে। আপনি বা আপনার পরিচিত কেউ এই ওষুধ খাচ্ছেন? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আগে কমেন্ট লিখুন আপনি কি নিয়মিত montair 10 খান। আজকে আমরা কথা বলবো montair 10 tablet অর্থাৎ মন্টেলুকাস্ট সোডিয়াম এর পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ও ভুল নিয়ম খেলে কী সমস্যা হয়। ফুল রিভিউ সহজ বাংলায় জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে। এই ওষুধটা সাধারণত কাজ করে বা দেওয়া হয় যে জন্য, এটি অ্যালার্জি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, শ্বাসকষ্ট এবং অ্যাজমার সমস্যায় দেওয়া হয়। কিন্তু কাজের পাশাপাশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে যেগুলো জানা খুব জরুরি। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: montair 10 খেলে অনেকের হতে পারে মাথা ব্যথা, পেট ব্যথা বা গ্যাস, বমি বমি ভাব, ডায়রিয়া, মুখ শুকিয়ে যাওয়া। এই সমস্যাগুলো সাধারণত হালকা হয় এবং কিছুদিন পর নিজে থেকেই কমে যায়। ঘুম ও মাথার সমস্যা: অনেকেই অভিযোগ করেন খুব ঘুম আসে অথবা ঠিকমতো ঘুম হয় না। মাথা ঘোরা, স্বপ্ন বেশি দেখার মতো প্রবণতা দেখা দেয়। বিশেষ করে রাতে এই ওষুধ খেলে এসব সমস্যা বেশি দেখা যেতে পারে। মুড ও আচরণ পরিবর্তন, এই অংশটা জানা গুরুত্বপূর্ণ। এই অংশ খুব মনোযোগ দিয়ে শুনুন। কিছু মানুষের ক্ষেত্রে montair 10 খেলে হতে পারে রাগ বেশি হওয়া, মন খারাপ থাকা, অস্থির লাগা, মনোযোগ কমে যাওয়া, ভয় ভয় লাগা। আর খুব অল্প সংখ্যক মানুষের ক্ষেত্রে ডিপ্রেশন বা অস্বাভাবিক চিন্তাও দেখা গেছে। এই ধরনের কিছু বুঝতে পারলে ওষুধ নিজে নিজে বন্ধ না করে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে তারপর বন্ধ করুন। ভুলভাবে খেলে কি হতে পারে? ডাক্তারের পরামর্শ ছাড়া দিনে একাধিকবার খেলে বা অকারণে দীর্ঘদিন খেলে পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি বেড়ে যায়। এই ওষুধ ব্যথার ওষুধ না, তাই প্রয়োজন ছাড়া কখনোই খাওয়া উচিত নয়। সঠিক ব্যবহার জানা কেন জরুরি? কারণ সব অ্যালার্জির জন্য montair 10 দরকার হয় না। সব মানুষের শরীর এরকম রিয়্যাক্ট করে না। সঠিক রোগে, সঠিক ডোজে, সঠিক সময় খেলে উপকার পাওয়া যায়, নয়তো ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। শেষ কথা, montair 10 একটি ভালো ওষুধ, কিন্তু ভুলভাবে খেলে সমস্যা করতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া শুরু করবেন না। অস্বাভাবিক কিছু হলে অবহেলা করবেন না। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন আপনি পরিবারে বা কেউ এই montair 10 খাচ্ছেন কিনা বা খেয়ে কোনো সমস্যার মধ্যে পড়েছে কিনা। ভিডিওটি শেয়ার করুন, কারণ একজনের সঠিক তথ্য আরেকজনের বড় বিপদ থেকে বাঁচাতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এছাড়াও এই ধরনের আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।